আপনার বাড়ির উঠোনে যদি একটি পেয়ারার গাছ থাকে তাহলে আপনার নিশ্চিন্ত হয়ে যাওয়া উচিত। বাড়ির উঠোনে রয়েছে পেয়ারার গাছ আর শরীরে বাসা বেঁধেছে নানাবিধ রোগ, এটা তো একেবারে অন্যায়ের খাতায় পড়ে। যদি আপনার ঘরের উঠোনে বা কোথাও থেকে আপনি কিছু পেয়ারার পাতা সংগ্রহ করতে পারেন তাহলে আপনার শরীরে কখনোই কোনো কোনো রোগ বাসা বাঁধতে পারবে না। কোটি টাকার চেয়েও বেশি উপকারী এই পাতাটি। যদি কেউ এই পাতা ব্যবহারের সঠিক নিয়ম জানতে পারেন তাহলে নিঃসন্দেহে অনেক রোগকে সে গোড়া থেকেই নির্মূল করে ফেলতে পারবে। সে সমস্ত রোগের খাতায় রয়েছে শরীরের ব্যথা, সেটি যে কোনো কারণে যে কোনো অঙ্গে যে কোনো ধরনের ব্যথাই হতে পারে। এর মধ্যে রয়েছে মাড়ির ব্যথাও, কোলেস্টেরলের সমস্যা, ডায়াবেটিসের সমস্যা, ত্বক ও চুলের সমস্যা, পেটের নানাবিধ সমস্যা, ওজন বেড়ে যাওয়ার সমস্যা, পুরুষদের স্পার্ম কাউন্টের সমস্যা, শ্বাসকষ্টের সমস্যা, ক্যান্সার রোগ হওয়া, শরীরে ক্ষত সৃষ্টি হওয়া, কোনো সংক্রমণ হওয়া, বার্ধক্য হওয়া, সকল কিছু প্রতিরোধ করতে শুধুমাত্র একটি জাদুকরি পাতাই যথেষ্ট। কিন্তু শুধুমাত্র উপকারিতা জানলে কি কাজে দেবে? জানতে হবে এটি খাওয়ার সঠিক নিয়ম সম্পর্কে। Hello viewers, welcome to my channel Laboni's Kitchen and Vlogs. সকলের কাছে অনুরোধ থাকবে, আপনারা যারা আজকে এই চ্যানেলে নতুন তারা অবশ্যই স্বাস্থ্য বিষয়ক এমনই উপকারী ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন। এতে করে আমি ভিডিও আপলোড করার সাথে নোটিফিকেশন আপনাদের কাছেই পৌঁছে যাবে। আপনারা আমাদের Facebook page Laboni's Kitchen and Vlogs follow করতে পারেন। চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। আগেই বলেছি পেয়ারা পাতা পেটের জন্য অত্যন্ত উপকারী। পেয়ারা পাতা দিয়ে তৈরি চা নানা রকম রোগ যেমন গ্যাস, কোষ্ঠকাঠিন্য এবং পাকস্থলী ব্যথার একটি অন্যতম দাওয়াই। যারা খাবার খেলে গ্যাস অ্যাসিডিটির সমস্যায় ভোগেন, পেটে ব্যথা হয়, পায়ুপথ দিয়ে গ্যাস আসে, বুক জ্বালাপোড়া করে, খাবার বুকের ওপরে উঠে থাকে বা বেশ কিছুদিন ধরে খেয়াল করছেন যে খাবার ঠিকমতো হজম করতে পারছেন না, কোষ্ঠকাঠিন্যের সমস্যা দেখা দিচ্ছে, পাকস্থলীর সমস্যা দেখা দিচ্ছে, তারা কিন্তু টানা ৭ দিন সকালবেলা খালি পেটে পেয়ারা পাতার চা পান করুন। এতে উপস্থিত অ্যান্টিব্যাকটেরিয়াল বৈশিষ্ট্য কেবলমাত্র আপনার শরীর থেকে বিষাক্ত পদার্থ বের করে দেবে না, বরঞ্চ এটি আপনার পেটকে সুস্থ হতে সাহায্য করবে। তাই পেটজনিত অসুস্থতার সমস্যায় পড়লে পেয়ারা পাতা হতে পারে আপনার নিত্যদিনের সঙ্গী। এখন মনে প্রশ্ন জাগতে পারে, কিভাবে পেয়ারা পাতার চা প্রস্তুত করব। এই প্রশ্নটির উত্তর পেতে হলে আর কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। এখানেই ভিডিও ছেড়ে গেলে কিন্তু চলবে না, কারণ পেয়ারা পাতার চা তৈরির সঠিক পদ্ধতি আছে। সেই সঠিক পদ্ধতি অবশ্যই আপনাকে জানতে হবে। পেয়ারা পাতার চা এত গুণাবলী বিশিষ্ট একটি পাতা যা শরীরের কোলেস্টেরলের আধিপত্যগুলোকে নষ্ট করে দেয়। শরীরে অতিরিক্ত কোলেস্টেরল বেড়ে গেলে আপনার হার্টের সমস্যা দেখা দেবে, যা থেকে শুরু হবে আরও অনেক রোগ। কোলেস্টেরল অতিরিক্ত হয়ে গেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি অনেক গুণে বেড়ে যায়, তার ডক্টরেরাই বলে থাকেন। এই অতিরিক্ত ঝুঁকি থেকে শুধুমাত্র হার্ট অ্যাটাকই নয়, হতে পারে স্ট্রোক এবং অ্যাথেরোস্ক্লেরোসিসের মতো সমস্যা।
কোলেস্টেরল দেহের রক্ত চলাচলে বাধা দেয়, যা অনেক স্বাস্থ্য সমস্যার জন্ম দিতে পারে। এক সমীক্ষায় দেখা গেছে যে নিয়মিত কোনো ব্যক্তি যদি ৩০ দিন পর্যন্ত পেয়ারা পাতার চা পান করতে পারে, তার কোলেস্টেরলের মাত্রা একেবারে নিয়ন্ত্রণে চলে আসবে। তো শরীর থেকে যদি খারাপ টক্সিনগুলোকে বের করে দিতে চান, যদি চান আপনার রগে জমে থাকা চর্বিগুলো গলে বেরিয়ে যাক, হার্টের শিরা উপশিরাগুলো পরিষ্কার হোক, হার্ট অ্যাটাকের ঝুঁকি একেবারেই কমে যাক, তাহলে আপনি অবশ্যই টানা ৩০ দিন পর্যন্ত পেয়ারা পাতার চা সকালবেলা খালি পেটে প্রস্তুত করে পান করবেন। এতে করে আপনার কোলেস্টেরল তো কমবেই, সার্বিক শরীরও পরিষ্কার হয়ে যাবে। পেয়ারা পাতার চা ডায়াবেটিস থেকে মুক্তি দিতে অনন্য একটি উপাদান। পেয়ারা পাতার চা যদি কোনো ডায়াবেটিসের রোগী সকালবেলা এবং বিকেলবেলা খেতে পারেন, তার টাইপ 2 ডায়াবেটিস কখনোই বাড়বে না, বরঞ্চ তার ইনসুলিন গ্রহণেরও প্রয়োজন পড়বে না। ইনসুলিন গ্রহণ ছাড়াই তার শরীরের ডায়াবেটিস নিয়ন্ত্রণে আসতে থাকবে। তাই ডায়াবেটিসের রোগীরা যদি পেয়ারা পাতার চা পান করতে চান, সেক্ষেত্রে ইনসুলিনের ব্যাপারে একটু সতর্ক থাকতে হবে। প্রথম প্রথম এই পাতার চা তৈরি করে পান করার সময় ইনসুলিন ও এই চা দুটোই একসাথে নিতে পারেন। পাশাপাশি ডায়াবেটিস চেক করে রাখতে পারেন। তবে যদি দেখেন যে ডায়াবেটিস বেশি পরিমাণে কমে যাচ্ছে, সেক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ নিয়ে আস্তে আস্তে ইনসুলিনের মাত্রাকেও কমিয়ে আনতে পারেন। পেয়ারা পাতা থেকে তৈরি চা পান করলে ডায়াবেটিসের সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। যদি ডায়াবেটিসকে গোড়াল থেকে নির্মূল করার ইচ্ছা থাকে, তাহলে পেয়ারা পাতার চাই হতে পারে আপনার বন্ধু। টাইপ 2 ডায়াবেটিসে আক্রান্ত লোকেদের অবশ্যই সকাল বিকেল এ চা পান করতে হবে। পেয়ারা পাতার চা রক্তে চিনির মাত্রা নিয়ন্ত্রণে সহায়তা করে এবং ডায়াবেটিস দ্বারা শরীরকে ক্ষতিগ্রস্ত হতে দেয় না। সুতরাং আপনি যদি এই সমস্যায় পড়ে থাকেন, তবে দুধ দিয়ে তৈরি নর্মাল চা পান না করে তার পরিবর্তে পেয়ারা পাতার চা পান করার অভ্যেস করলেই ডায়াবেটিসটাকে কন্ট্রোলে আনতে পারবেন। পেয়ারা পাতা যে মাড়ির জন্য বেশ বিখ্যাত তা অনেকেরই জানা। পেয়ারা পাতা মুখের স্বাস্থ্যের জন্য খুবই ভালো মনে করা হয়। মাড়িতে ব্যথা হলে ৮-১০টি পেয়ারা পাতা কুচি করে কেটে নিয়ে এক মগ জল নিয়ে নিতে হবে। ৩ থেকে ৪টি লবঙ্গ নিয়ে নিতে হবে, সাথে নিতে হবে কিছুটা পরিমাণ নুন। এবারে জলটি ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। জলে সম্পূর্ণ নির্যাস চলে আসলে জলটি যখন হালকা পরিমাণে ঠান্ডা হয়ে আসবে বা কুসুম গরম অবস্থায় থাকবে, সেই সময় গার্গল করতে হবে। এতে মাড়ির সমস্যা, দাঁতের ব্যথা, মুখের দুর্গন্ধ সকল সমস্যাই দূর হয়ে যাবে। ডায়রিয়ার ক্ষেত্রে পেয়ারা পাতা কিন্তু অত্যন্ত উপকারী। ডায়রিয়া এমন একটি সমস্যা যা দেখতে সাধারণ মনে হলেও এর কারণে একজন মানুষ খুব দুর্বল হয়ে পড়ে। এর জন্য পেয়ারা পাতা দিয়ে তৈরি চা প্রস্তুত করে খেতে পারলে ডায়রিয়ার সমস্যা ভালো হয়ে যায়। এছাড়াও আপনি যদি পেয়ারা পাতার কাঁধ প্রস্তুত করে খেতে পারেন, তাতেও কিন্তু উপকার পাবেন। ৮-১০টি পেয়ারা পাতা বেটে পেস্ট করে এটিকে সরাসরি খেতে পারেন। অন্যথায় আবার পেয়ারা পাতা কুচি করে কেটে চালের আটার সাথে এটিকে বোড়ার মতো করে ভেজে খেলেও ডায়রিয়ার ক্ষেত্রে অনেক উপকার পাওয়া যায়।
এটি পেটের ইকোলাই ব্যাকটেরিয়াকে ধ্বংস করে দেয়, যার ফলে ডায়রিয়ার কারণে আপনার যে সমস্যা হয়
তা দূর হতে মোটেও সময় লাগে না।
আপনার যদি ওজনটা অনেক বেশি থাকে তাহলে পেয়ারা পাতা অবশ্যই ব্যবহার করুন। পেয়ারা পাতা ওজন কমাতে খুবই সাহায্যকারী একটি উপাদান। পেয়ারা পাতা খেলে শরীরে বিভিন্ন ধরনের উপকার হয়। এই জুস আপনার ওজন কমানোর পাশাপাশি আপনার হার্টের যত্ন নেয়। পেয়ারা পাতায় অনেক বায়ো অ্যাক্টিভ যৌগ আছে যা শরীরকে কার্বোহাইড্রেট শোষণে বাধা দিয়ে থাকে, যার ফলে দেখা যায় আপনার ওজন কমতে কিন্তু মোটেও সময় লাগে না। শরীরে যখন কম পরিমাণে কার্বোহাইড্রেট পৌঁছাবে তখন আপনার শরীরে কম পরিমাণে ক্যালোরি পৌঁছাবে, যা ওজন কমাতে খুবই বেশি সাহায্য করবে। আগেই বলেছি স্পার্ম কাউন্ট উন্নত করতে পেয়ারা পাতা উপকারী। পেয়ারা পাতার সাহায্যে স্পার্ম কাউন্ট বাড়ানো যায়। এছাড়াও পেয়ারা পাতা উর্বরতা বৃদ্ধি করতে সক্ষম। অর্থাৎ যে সমস্ত নারী ও পুরুষদের ইনফার্টিলিটির সমস্যা রয়েছে বা সন্তান না হওয়ার সমস্যা রয়েছে তা দূর করতে পেয়ারা পাতা উপকারী। গবেষণা বলছে পেয়ারা পাতায় উপস্থিত অ্যান্টিঅক্সিডেন্ট শুক্রাণুর বিষাক্ততা দূর করে এবং শুক্রাণুর উপরে প্রভাব বিস্তার করে, যার ফলে পুরুষদের স্পার্ম কাউন্ট বৃদ্ধি পায় এবং নারীদের বন্ধ্যাত্বের সমস্যা দূর হয়। ক্যান্সার রোগের ক্ষেত্রেও এ পাতা উপকার করতে পারে। পেয়ারা পাতায় ক্যান্সার প্রতিরোধী গুণ রয়েছে। সপ্তাহে 3 থেকে 4 দিন 100 গ্রাম পরিমাণ পেয়ারা পাতার কাত প্রস্তুত করে খেতে পারলে পাকস্থলী ও ফুসফুসের ক্যান্সার এড়ানো যায়। এছাড়াও পেয়ারা পাতা দিয়ে প্রস্তুত করা চা ক্যান্সার রোগীর শরীরে ডিএনএ এবং অন্যান্য কোষকে ক্ষতিগ্রস্ত হওয়ার হাত থেকে রক্ষা করে থাকে। পেয়ারা পাতার চা ব্রঙ্কাইটিস এবং শ্বাসকষ্টের সমস্যাকে দূর করে। ব্রঙ্কাইটিসের জন্য এ পাতা উপকারী। ব্রঙ্কাইটিসের সময় শ্বাসনালীতে জ্বালাপোড়া এবং ফোলাভাব হয়, সেক্ষেত্রে পেয়ারা পাতায় উপস্থিত অ্যান্টি ইনফ্ল্যামেটরি বৈশিষ্ট্যগুলো আপনাকে হাঁপানি, শ্বাসকষ্ট, অতিরিক্ত কাশির আক্রমণ, ছত্রাকজনিত রোগের পাশাপাশি ব্রঙ্কাইটিস থেকে রক্ষা দেয়। পেয়ারা পাতার চা পান করলে বারবার কাশি হয় না এবং ব্রঙ্কাইটিসে খুবই আরাম মেলে। শরীরের কোনো হাড় বা জয়েন্টে ব্যথা থাকলে বা ফোলাভাবে সমস্যা থাকলে সকাল বিকেল পেয়ারা পাতার চা প্রস্তুত করে খান। যে কোনো ব্যথা নিরাময় হতে মোটেও সময় লাগবে না। যদি আপনার শরীরে কোনো জায়গায় ক্ষত সৃষ্টি হয় সেখানে পেয়ারা পাতা বেটে প্রলেপ লাগান। পাশাপাশি এ পাতা দিয়ে ফোটানো জল দিয়ে আপনার আক্রান্ত স্থান ধৌত করুন। দেখবেন খুব সহজে আক্রান্ত স্থান বা ক্ষত ভালো হয়ে যাচ্ছে। ব্রণের চিকিৎসায়ও এ পাতা উপকারী। পেয়ারা পাতা রয়েছে ভিটামিন সি, যা আপনার মুখের দাগ ও হাইপার পিগমেন্টেশন দূর করতে সাহায্য করে থাকে। ব্লেন্ডারে 10 থেকে 12টি পেয়ারা পাতা নিয়ে নিন। কয়েক ফোঁটা জল দিয়ে পেস্ট প্রস্তুত করে নিন। সপ্তাহে 3 দিন এই পেস্টটি ব্যবহার করবেন এবং 20 থেকে 30 মিনিট রেখে ধুয়ে ফেলবেন। মুখের যে কোনো কালো দাগ দূর হয়ে যাবে। এছাড়াও পেয়ারা পাতা আপনার চুলের সৌন্দর্যকে বৃদ্ধি করতে সাহায্য করে। পেয়ারা পাতার কাত মাথার মধ্যে লাগাতে পারলে চুল পড়ার সমস্যা, খুশকির সমস্যা দূর হয়ে যায়। পেয়ারা পাতা দিয়ে ফোটানো জল দিয়ে আপনি যদি আপনার চুল ধৌত করতে পারেন, চুলের নানাবিধ সমস্যা দূর হয়ে যাবে। সপ্তাহে 3 দিন এই কাজটি করতে হবে। এছাড়াও পেয়ারা পাতা আপনার বার্ধক্যকে প্রতিরোধ করতে সাহায্য করে থাকে।
এখন কথা হচ্ছে পেয়ারা পাতার চা কিভাবে প্রস্তুত করবেন। একবারে চা প্রস্তুত করার জন্য ৮ থেকে ১০টি পরিচ্ছন্ন পেয়ারা পাতা নিয়ে নেবেন, যেন কোনো রোগ বা সাদাটে ভাব না থাকে। নিরোগ পেয়ারা পাতা নিয়ে ভালোভাবে ধুয়ে নিন। কুচি করে কেটে আপনি ২ কাপ জলের মধ্যে দিয়ে দিন। এটিকে আস্তে আস্তে করে ফুটিয়ে ১ কাপ জলে নামিয়ে নিন। চাইলে এর মধ্যে সামান্য পরিমাণে খাঁটি মধু মিশ্রিত করতে পারেন, তবে অবশ্যই হালকা ঠান্ডা হওয়ার পরে, কারণ মধু গরম অবস্থায় দেয়া যাবে না। ডায়াবেটিসের সমস্যা থাকলে কোনোরূপ মধুও দেয়া যাবে না। সেক্ষেত্রে কুসুম গরম অবস্থায় সামান্য পরিমাণে লেবুর রস মিশ্রিত করে এই চাটি সকালবেলা খালি পেটে পান করবেন। এভাবেই আবার বিকেলবেলাও করবেন যদি রোগের প্রকোপ অনেক বেশি থাকে। এই চা যখন পান করবেন তখন চেষ্টা করবেন টানা ২১ দিন পর্যন্ত কোনো রোগকে উদ্দেশ্য করে খেয়ে যেতে। রোগ ভালো হয়ে গেলে পরবর্তী সপ্তাহ থেকে ২ থেকে ৩ দিন খেতে পারেন। কোনো সাধারণ ব্যক্তিও সপ্তাহে ২ থেকে ৩ দিন এভাবে এ চা পান করলে বিভিন্ন রোগগুলো কখনোই তার হতে পারবে না। যে কোনো কিছু অতিরিক্ত গ্রহণ করতে যাবেন না। ডায়াবেটিসের সমস্যার সময় পেয়ারা পাতার চা অতিরিক্ত পান করলে বা ইনসুলিনের সাথে এটিকে নিলে ডায়াবেটিস হঠাৎ করে অনেক বেশি কমে যেতে পারে। এছাড়াও এটি রক্তচাপকে হঠাৎ করে অনেক বেশি কমিয়ে দিতে পারে, তাই নিম্ন রক্তচাপের রোগীরা এটিকে খাবেন না। গর্ভাবস্থায় পেয়ারা পাতা চা গ্রহণ করা যাবে না। তো এই হচ্ছে পেয়ারা পাতা চায়ের উপকারিতা ও সাবধানতা। ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো ও উপকারী মনে হয় থাকলে অবশ্যই বেশি মাত্রায় like, comment, share and subscribe. দেখা হবে নতুন একটি ভিডিওতে নতুন কিছু উপকারী তথ্য নিয়ে। Till then, good bye and take care.